আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, দীর্ঘদিন পর বাংলাদেশ দেখলো এক জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন। সারা দেশের মানুষ এই নির্বাচনের দিকে তাকিয়েছিল যেন একটা জাতীয় নির্বাচনের রিহার্সেল চলছে ঢাবির ক্যাম্পাসে। কিন্তু ফলাফল আসতেই শুরু হলো আলোচনা সমালোচনার ঝড়। বিশাল ব্যবধানে বিজয় লাভ করলো ছাত্র শিবির সমর্থিত প্যানেল, যাদের এতদিন বলা হতো পাকিস্তানি রাজাকার কিংবা দেশদ্রোহী, তারা এবার সবচেয়ে প্রগতিশীল বিশ্ববিদ্যালয়ের বিপুল ভোটে নির্বাচিত হলো। শিবিরের জয়ের পিছনে কারণগুলো কি কি? প্রথমেই আসি প্রশ্নে, এই জয় আসলে কি প্রমাণ করে? ঢাবির সবাই কি হঠাৎ শিবির হয়ে গেল, নাকি পুরানো ধারার ছাত্র রাজনীতিকে শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করলো? আওয়ামী লীগ আমলে শিবিরের উপর ছিল চরম দমন নিপীড়ন। শিবির সন্দেহ হলেই কাউকে আঘাত করা জায়েজ মনে করত সবাই। এমন পরিস্থিতিতে শিবির প্রকাশ্যে টিকতে না পারলেও গোপনে ধর্মীয় ও আদর্শভিত্তিক কাজ চালিয়ে যায়। ফলে সাধারণ শিক্ষার্থীদের মনে তাদের প্রতি একটা সফটনেস তৈরি হয়। জুলাই আন্দোলনে শিবিরের বহু কর্মী সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু আন্দোলন শেষ হওয়ার পর ছাত্রদল বা বাম সংগঠনগুলো ইচ্ছাকৃতভাবে শিবিরকে মাইনাস করার চেষ্টা করে। শিক্ষার্থীরা এই অন্যায় ইতিহাস বিকৃতি ভালোভাবে নেয়নি, ফলে শিবিরের প্রতি সহানুভূতি আরো বেড়ে যায়। আওয়ামী লীগের সময় প্রায় সবকিছুতেই মুক্তিযুদ্ধের চেতনা বনাম জামাত শিবির ন্যারেটিভ চাপিয়ে দেওয়া হতো, কিন্তু অভ্যুত্থানের পরেও ছাত্রদল ও বাম জোট সেই একই ট্যাগিং কালচার চালিয়ে যায়। অন্যদিকে শিবির সরাসরি কাউকে দোষারোপ না করে নিজেদের কাজ ও আদর্শ নিয়ে প্রচারণা চালায়। এটাই শিক্ষার্থীদের মনে আস্থা তৈরি করেছে। এখানে অন্য ছাত্র সংগঠনগুলো চাঁদাবাজি, ভাঙচুর, দখলদারিত্বের ব্যস্ত, সেখানে শিবির করেছে সেমিনার, প্রদর্শনী আর জনসংযোগ। শিক্ষার্থীরা স্পষ্ট বুঝতে পেরেছে কারা নতুন রাজনীতির ধারা তৈরি করতে পারে। শিবির গোপনে রাজনীতি করেছে, কিন্তু ক্ষমতা বা পদবীর জন্য নয়। তাদের নেতারা ধনবান বা প্রভাবশালী হয়ে ওঠেনি, বরং আদর্শকে আঁকড়ে রেখেছে। এটাই তাদের শক্তি হয়ে উঠেছে। শিবিরকে নিয়ে প্রশ্ন ছিল নারী অধিকার বা নারীর ভূমিকা নিয়ে তাদের অবস্থান কি, কিন্তু সাম্প্রতিক কার্যক্রমে তারা নারী প্রার্থী দিয়েছে, প্রদর্শনীতে নারীদের প্রাধান্য দিয়েছে, যা শিক্ষার্থীদের অনেক সংশয় দূর করেছে। এখন প্রশ্ন, এত বড় ছাত্র সংগঠন ছাত্রদল কেন হেরে গেল? প্রধান কারণ হলো তারা রাজনীতির ধারা পাল্টাতে পারেনি। যে রাজনীতিকে দেখে শিক্ষার্থীরা ক্লান্ত, চাঁদাবাজি, ভাঙচুর, পদবীর জন্য মারামারি, ঠিক সেই একই ধারা তারা অনুসরণ করেছে। উল্টো প্রচারণার সময় তারা শিবিরকে দোষারোপ বেশি সময় ব্যয় করেছে, নিজেদের ভীষণ সামনে আনতে ব্যর্থ হয়েছে। তো এখন বড় প্রশ্ন, এই ফলাফল জাতীয় নির্বাচনে কি প্রভাব ফেলবে? ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় জাতীয় রাজনীতির ক্ষুদ্র প্রতিচ্ছবি।
যদি এখনকার শিক্ষার্থীরা পুরনো ধারার রাজনীতি প্রত্যাখ্যান করে নতুন ধারার প্রতি আস্থা রাখে, তবে এর ছাপ জাতীয় নির্বাচনে পড়তে পারে। তবে এক জিনিস স্পষ্ট, ঢাবির শিক্ষার্থীরা নীরবে ব্যালটের মাধ্যমে যে বার্তা দিয়েছে সেটাই আগামী দিনের রাজনীতির বড় পাঠ। তাহলে আপনার মতে এবারে ডাকসু নির্বাচনের সবচেয়ে বড় শিক্ষা কি? শিবিরের এই জয়কে আপনি কিভাবে দেখছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল বাংলা দর্পণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।